পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো না। জি, ওয়াও, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
দাঁড়াও।
এই তো আমরা আজকে ঘুরতে আসছি। দেখুন কত সুন্দর একটা জায়গা, আসলে অসাধারণ সুন্দর, অনেক সুন্দর করে সাজিয়েছে। দেখুন কত সুন্দর, কত মানুষ ঘুরতে আসছে। এখন কিন্তু একদমই সন্ধ্যা পড়া পড়া ভাব, মানে মাগরিবের টাইম শেষ হয়ে গেছে। তো আমরা আসলে প্রচুর রোদ, মাগরিবের আজানের সময়ও প্রচুর রোদ থাকে, তো রোদের কারণে এই সাইডটা আসিনি। কিন্তু এই সাইডটা এত সুন্দর করে সাজিয়েছে, এটা কিন্তু আসলে বলার বাহিরে, দেখি নাই আর কি তখন, তা না হলে রোদ থাকার জায়গা এখানে চলে আসতাম। দেখুন কত সুন্দর ঝর্ণার পানি, কত সুন্দর পড়তেছে। আসলে এটা দেখার মতো একটা দৃশ্য, নিজ চোখে না দেখলে আসলে বোঝা যাবে না। আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। এই যে দেখুন, এটা কিন্তু কাঁচের ব্রিজ। আজ আরাফ দাঁড়িয়ে আছে, এই তো পানি এদিকে চলে যাচ্ছে, এদিকে কিন্তু একটা সাগর, সাগর বলতে সাগর না সরি, ছোট্ট একটা নদী, মানে ওরা সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা বানিয়েছে। কিন্তু আমি আসলে ভিডিওটা রাত হয়ে গেছে, অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর এখানের ভিডিওটা একটু অন্ধকার অন্ধকারই, মানে ওরা এভাবেই সাজিয়েছে এখানে। ভীষণ ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে। এই তো আরাফ, সবাই এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। এই যে এরা দুজন ছবি তুলতেছে, সবাই ছবি তোলা নিয়ে বিজি। ভীষণ ভীষণ সুন্দর। ওয়াও! এর আগে যখন সামারে এখানে আসছিলাম তখন কিন্তু এই ঘরের ভিতরে আমরা গিয়েছিলাম, মানে আব্বু আসো, আব্বু আসো, এই ঘরের ভিতরে আমরা গিয়েছিলাম, মানে এগুলো আমরা দেখতে গিয়েছিলাম। তখন আরাফ আর একটু ছোট ছিল, এখন তো আরাফ বড় হয়ে গেছে। এখন যাবো না এই জন্য, কারণ অনেক বেশি দুষ্টামি করে, ওখানে গেলে আর আনা যাবে না। এখানে অনেক মানুষ, সবাই ছবি তোলার জন্য, মানে সবাই ছবি তুলতেছে, ছবি তুলে চলে যাচ্ছে এরকম আর কি। আসো আসো বাবা আসো, আমরা আরেকটু দেখে আসি, আর একটু সামনে যাব, সামনে যেয়ে দেখি সামনে কি। এখানে সব মানুষ যেহেতু দাঁড়িয়ে আছে, তার মানে এখানে সুন্দর কিছু অবশ্যই আছে। একটু দেখে আসি এখানে কি। দেখুন একটা হাঁস, হাঁস এখানে দাঁড়িয়ে আছে। ও না, এখানে লোকজন ঢুকাচ্ছে আর কি। ওরা নাইটে যারা যাবে, নাইট 9টা থেকে ওরা আর কি এখানে আসছে। ও এখানে আসছে প্রবেশদ্বার, এখান থেকে সবাই যাবে আর কি এটার ভিতরে দেখার জন্য যে এটা কতটা সুন্দর, কতটা দেখতে সুন্দর। আসলে এখানে আমি এর আগের বার গেছি, যার কারণে আমার অতটা আকর্ষণ এরকম নেই, ওরকম যেতে চাচ্ছি না আমি। আর আমরা একটা গ্রুপে আসছি, না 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 না, এর আগের বার আমরা গেছিলাম, যার কারণে আমার অতটা যাওয়ার আকর্ষণ নেই। যাই হোক, তারপরেও জায়গাটা অনেক সুন্দর। দেখি তারপর আমার হাজবেন্ড যদি আসে, ও একটু পিছনে আছে, ও যদি আসে তাহলে অবশ্যই এখানে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।